রোজ এক মনে একই প্রার্থনা করলে কি হয় আর কিভাবে প্রার্থনা করলে ফল পাওয়া যায়? বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই 11 বার বা 21 বার ঈশ্বরের নাম জপ করেন, অনেকেই 108 বার হরিনাম জপ করেন, আবার কেউ কেউ কোনো মন্ত্র ছাড়াই এমনিই সারাদিন ঈশ্বরের কাছে নানান প্রার্থনা করেন, তার সঙ্গে কথা বলেন, তার মনে বিভিন্ন আর্জিগুলো ঈশ্বরকে জানান। এখন আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, ঈশ্বর এই প্রার্থনায় কি আদেও সাড়া দেন? আমাদের এই প্রার্থনা, নাম জপ ঈশ্বর কি শুনতে পান? ঈশ্বর অবধি কি আদেও তা পৌঁছায়? এবং ঠিক কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদের দর্শন দেবেন বা আমাদের ইচ্ছেগুলোকে পূরণ করবেন? তো চলো সেটা এবার আলোচনা করা যাক। একসময় একজন সাধু মহাত্মা ছিলেন, ঈশ্বরের প্রতি যার ছিল অগাধ ভক্তি এবং তার পুরো জীবন তিনি ঈশ্বরের নামেই উৎসর্গ করেছিলেন। নানা স্থানে তিনি ভাগবত গীতা পাঠ করতেন, কিন্তু কোনো অর্থ নিতেন না। একসময় এরকমই এক গ্রামে বেশ কয়েকদিন ধরে তিনি ভাগবত গীতা পাঠ করেন। পাঠ শেষ হয়ে যাবার পর তিনি যখন অন্য গ্রামে যাওয়ার উপক্রম করছিলেন, তখনই তিনি গ্রামের সমস্ত অধিবাসীদের সেখানে ডাকলেন এবং তাদেরকে বললেন, আজ আমি এখান থেকে অন্য গ্রামে যাচ্ছি। এই গ্রামে কয়দিন আমি আপনাদের ভাগবত গীতা পাঠ শুনিয়েছি, অতএব এখন আপনারা আমাকে কিছু দক্ষিণা দিন। সকলে তো অবাক হয়ে গেল। তারপর তারা ভাবতে লাগলো, সত্যিই তো এই সাধু মহাত্মাকে কিছু দক্ষিণা দেওয়া উচিত। তখন তারা বললেন, গুরুদেব বলুন, আপনি কি দক্ষিণা চান? সাধু মহাত্মা বললেন, আমি কোনো অর্থ চাই না, আমি চাই আপনারা প্রত্যেকেই কোনো না কোনো সংকল্প নিন, নিজেদের কথা দিন, সেই সংকল্পে আপনারা পূরণ করবেন। সবাই তখন বলল, কি সংকল্প করতে হবে বলুন? মহাত্মা বললেন, আপনারা প্রত্যেকে সংকল্প নিন, কেউ গরিবদের খাদ্য দেবেন, কেউ অসহায়দের সাহায্য করবেন, যিনি পুজো করেন না তিনি রোজ ভগবানের পুজো করবেন। অর্থাৎ আপনাদের মধ্যে যে যেই কাজটি করেন না কেন তার মধ্যে কোনো একটি ভালো কাজ করবেন। যারা কোনো না কোনো খারাপ কাজ করেন বা যাদের জীবনে কোনো খারাপ অভ্যেস আছে, তারা সংকল্প নিন সেই খারাপ কাজ বা অভ্যেসগুলি আজ থেকে ত্যাগ করবেন। এটাই আমার গুরুদক্ষিণা।
তখন এই কথা শুনে সবাই নিজের মতো করে একটি করে ভালো সংকল্প নিল। কিন্তু সেখানে একজন ধনী ব্যক্তি ছিলেন, তিনি কোনো সংকল্পই নিলেন না। তখন সবাই মিলে তাকে বলল, আমরা সবাই তো কোনো না কোনো সংকল্প নিলাম, এবার আপনার পালা, আপনি কোনো সংকল্প গ্রহণ করুন। সেই ধনী ব্যক্তিটি ছিলেন ঈশ্বরের ভক্ত। এমন কোনো ভালো কাজ নেই যা তিনি করতেন না। অসহায়দের সাহায্য করা, দুর্গতদের পাশে দাঁড়ানো, ভগবানের পূজা করা, প্রার্থনা করা, মানুষকে ভালোবাসা, এইসব কিছুই ছিল তার ধর্ম। অতএব ভালো কাজ করার মতো কোনো কিছুই তার আর অবশিষ্ট ছিল না। তাকে তো কোনো সংকল্প নিতেই হবে না। তাই তিনি অনেক ভেবেচিন্তে বললেন, ঠিক আছে, আজ থেকে আমি সংকল্প নিলাম, আমার বাড়ির পাশে এক কুম্ভকার আছে, তিনি প্রতিদিন সকালে উঠে তার মুখ দর্শন করে তবেই আমি জল পান করব। মুখ দর্শন না করতে পারলে জল পান করব না। এই কথা শুনে সেই সাধু মহাত্মা বললেন, ঈশ্বর তো সকলের মধ্যেই বাস করেন, তোমরা আজ থেকে সকলেই একটি করে সংকল্প নিলে আর মন দিয়ে ওই সংকল্পটি তোমরা পালন করবে, এর ফল তোমরা একদিন না একদিন ঠিক পাবে। এই বলে তিনি সকলকে আশীর্বাদ করে চলে গেলেন। গ্রামবাসীরা সকলেই যে যার সংকল্প নিয়েছিল সবাই তাই পূরণ করতে লাগলো। কেউ অসহায়দের সাহায্য করলো, কেউ পশু পাখিদের খাবার দিল, কেউ আবার নিজের বদ অভ্যাসগুলো ছেড়ে দিল। এতে সকলের জীবনেই অনেক পরিবর্তন আসতে শুরু করলো। এদিকে ওই ধনী ব্যক্তির জীবনে কোনো রকম সমস্যাই ছিল না। তিনি সব সময় সকলকে সাহায্য করতেন, সকলকেই ভালোবাসতেন, এমনকি তার পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের অভাবও ছিল না। তার করার মতো কোনো ভালো কাজ অবশিষ্টও ছিল না, আর ছাড়ার মতো কোনো খারাপ অভ্যেসও ছিল না। তাই তিনি রোজ সকালে ওই কুম্ভকারের মুখ দর্শন করে তবেই জলপান করতেন। এমন করে দেখতে দেখতে 12টা বছর কেটে গেল, কিন্তু এমন কোনো দিন গেল না যখন ওই ধনী ব্যক্তি ওই কুম্ভকারের মুখ দর্শন না করে জল পান করেছেন। তবে সেই কুম্ভকার কিন্তু এইসবের কোনো কিছুই জানতেন না। এভাবে 12টা বছর কাটার পর এমন একটা দিন আসলো যখন সেই ধনী ব্যক্তি একটি কাজের জন্য গ্রামের বাইরে গেলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি আর সেই রাতে নিজের গ্রামে ফিরে আসতে পারলেন না। পরের দিন সকালে তিনি সেখান থেকে রওনা দিলেন। বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে আসলো, কিন্তু 12 বছর আগে যে সংকল্প নিয়েছিলেন তা তিনি ত্যাগ করলেন না। সেদিন কুম্ভকারের মুখ দর্শন হয়নি বলে তিনি জলপানও করলেন না। তিনি মনে মনে ভেবে রেখেছিলেন বাড়ি ফিরে কুম্ভকারের মুখ দেখে তবেই জলপান করবেন। কিন্তু সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরলেন তখন দেখলেন কুম্ভকার সেখানে নেই। এরপর তিনি কুম্ভকারের বাড়ি গিয়ে তাকে ডাকলেন। ডাক শুনে স্ত্রী ভেতর থেকে বেরিয়ে এলেন। কুম্ভকারের কথা জানতে চাওয়ায় তার স্ত্রী বললেন, তিনি আজ বাড়ি নেই, পাশের ওই পাহাড়ে গেছেন মাটি কাটতে, আসতে দেরি হবে। কিন্তু ওই ধনী ব্যক্তি এতটাই তৃষ্ণার্ত ছিলেন যে তিনি আর সইতে পারলেন না। তাই তিনি কুম্ভকারের স্ত্রীর কাছে জানতে চাইলেন সে কোন পাহাড়ে গেছে। তার কাছে জানতে পেরে ওই ধনী ব্যক্তি সেই পাহাড়ের দিকে চললেন। পাহাড়ে উঠতে উঠতে তিনি দেখতে পেলেন একটু উপরের দিকে কুম্ভকার মাটি খুঁড়ছে। এদিকে কুম্ভকার মাটি খনন করতে গিয়ে সেখানে একটি বড় কলসি দেখতে পেলেন। কলসিটির মাটির ভেতর থেকে বের করার আনার সাথে সাথেই তিনি দেখতে পেলেন তার মধ্যে সোনা, মণি, মুক্তো, হিরে, জহরাতে পরিপূর্ণ রয়েছে। এতে কুম্ভকারের আনন্দের সীমা রইল না। সে ভাবল এই সম্পদ দিয়ে তার বাকি জীবনের অভাব অনটন, দুঃখ কষ্টের পরিসমাপ্তি ঘটবে। তবে কলসি পাওয়ার কথা সবার থেকে লুকিয়ে রাখতে হবে। এমন সময় সেই ধনী ব্যক্তিটি পাহাড়ের উপর উঠতে থাকেন এবং কুম্ভকারকে দেখতে পেলেন। তখন তিনি কুম্ভকারকে ডাক দিলেন। কুম্ভকার তার দিকে তাকাতেই ওই ধনী ব্যক্তি বললেন, আমি যে জন্য এখানে এসেছিলাম সেই কাজ আমার হয়ে গেছে, আমার যা দেখার আমি দেখে নিয়েছি, এবার আমি বাড়ি যাচ্ছি, তুমি তোমার কাজ করো। এতে কুম্ভকার ভাবল তিনি হয়তো ওই হিরে জহরতে ভর্তি কলসিটির কথা বলছেন। এবার তিনি এই কথা সবাইকে জানিয়ে দেবেন। তখন সে তাড়াতাড়ি নিচে নেমে এসে তাকে বলল, দেখুন আমি যা পেয়েছি আমরা তা অর্ধেক অর্ধেক ভাগ করে নেব, কিন্তু দয়া করে এই কথা আপনি কাউকে বলবেন না। কিন্তু ওই ধনী ব্যক্তি কিছুই বুঝতে পারলেন না। তাই তিনি কুম্ভকারকে বললেন যে তুমি কোন জিনিস অর্ধেক ভাগের কথা বলছো? কুম্ভকার তখন ওই কলসিটি তাকে দেখিয়ে দিয়ে বললেন, এর মধ্যে যা কিছু আছে আপনি আর আমি দুজনে মিলে ভাগ করে নেব। এই কথা শুনে ওই ধনী ব্যক্তিটি কাঁদতে শুরু করলেন। কিন্তু কুম্ভকার বুঝতে পারল না তিনি এইভাবে কেন কাঁদছেন। কুম্ভকার বলল, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? এটা তো আনন্দের বিষয়, তবে কাঁদছেন কেন? ধনী ব্যক্তি বললেন, আসলে আমি 12 বছর আগে এটি সংকল্প নিয়েছিলাম যে তোমার মুখ না দেখা পর্যন্ত আমি জল পান করব না। এই 12 বছরে এক মনে তাই পালন করেছি। এর বিনিময়ে রাধা মাধব আমাকে আজ এত সম্পদ দিয়েছেন, কিন্তু এই সম্পদ আমি চাই না। তার বদলে আমি যদি এই সংকল্প নিতাম যে আমি প্রথমে আমার ঈশ্বরের মুখ দেখব, তারপর জলপান করব, তাহলে আমি এই 12 বছরে ঈশ্বরের দর্শন পেতাম। আসলে বন্ধুরা, আমরা যখনই মন দিয়ে নিষ্ঠার সাথে অনেক দিন ধরে কোনো কাজ করি, তখন কিন্তু তার ফল আমরা ঠিকই পাই। এটা নির্ভর করবে আমাদের ইচ্ছার উপর, আমরা কি অর্জন করতে চাই, আমরা কি করার সংকল্প নিই, আমাদের আকাঙ্ক্ষা কি তার উপর। এমন অনেক সময় হয় মানুষ নিজ স্বার্থে কোনো ভালো কাজ করে, অর্থাৎ অনেক মানুষ আছেন পুণ্য অর্জনের জন্য যারা দান ধ্যান করেন, অনেকে কোনো কিছু পাওয়ার আশায় ঈশ্বরের নাম জপ করেন, কিন্তু দীর্ঘদিন ধরে একই কাজ করতে থাকলে এমন একটা সময় আসবে যখন কিনা মানুষ স্বার্থপরতার বশে নিঃস্বার্থ হয়ে যায়। যখন মানুষ নিঃস্বার্থভাবে অভ্যাসবশত হয়ে যায়, যখন কোনো সেই কাজটা করে, তখন সে তার ফল অবশ্যই পায়। এমন কেউ যদি সংকল্প নেয় বাড়িতে আসা ভিখারিকে ফেরাবো না, তখন একটা পর্যায়ে গিয়ে এটি তার সংকল্প নয়, চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়, আর তখনই মানুষ তার ফল পায়। তাই জীবনে ভালো থাকতে চাইলে সকলের উচিত এমন কোনো ভালো সংকল্প গ্রহণ করা। বন্ধুরা, সকলে ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কেমন? সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।